এই যে বললাম যে তৃতীয় কোন ব্যক্তি চলে আসলে একটা সম্পর্ক আসলে ঠিক মতো হয় তো মানুষই কথা কইব সবার কথা না হয় বাদ দেন ডাঙ্গো খুব ভালোবাসি আপনার আমন কি আমি সবসময় বলেছি যে সম্পর্কে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকাবেন এবার সরাসরি লাইলা জানালেন তাদের সম্পর্কের মধ্যে দ্বিতীয় ব্যক্তিটিকে হ্যাঁ দর্শক আপনারা আজকের ভিডিওটি শেষ মতো দেখলে বুঝতে পারবেন যে লাইলা এবং মামুনের যে সম্পর্কটা ছিল এই সম্পর্কটা ভাঙ্গার পিছনে আসলে কার হাত আছে দর্শক আপনারা হয়তো সকলে জানেন লাইলা এবং ছিল সব থেকে সুইট একটি কাপল কিন্তু দর্শক হঠাৎ করেই তাদের মধ্যে কি এমন হয়ে যায় যার জন্য তারা দুজন দুজনের থেকে আলাদা হয়ে যায় হ্যাঁ দর্শক এবার লাইলা তার নিজের মুখে এটা বলেছে যে তৃতীয় কোনো ব্যক্তির কারণেই তাদের দুজন দুজনের থেকে আলাদা হয়ে গেছে কিন্তু এই তৃতীয় ব্যক্তিটি কে সেই বিষয়টি আজকে লাইলা তার নিজের মুখে বলেছে অবশ্যই আপনারা কিন্তু আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে লাইলা এবং মামুনের মধ্যে যে একটা ফাটল ধরেছে লাইলা এবং মামুনের প্রেমের মধ্যে যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে এই ডিস্টেন্সটার তৈরি কারি কে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন কারণ লাইলা এবং মামুনের বিষয়টা নিয়ে কম কথা হচ্ছে না তাদেরকে মানুষ যতই ভুলে দিতে যাচ্ছে তারা কিন্তু এই বিষয়গুলোকে ততই আরো বেশি করে পাবলিশ করতেছে যেন মানুষ তাদেরকে নিয়ে আরো বেশি কথা বলে এভাবেই এই বিষয়গুলো নিয়ে আরো বেশি গ্যামজাম হচ্ছে বেশি সমালোচনা হচ্ছে সো আমরা সেদিকে যাব না আমি আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে লাইলা তার নিজের মুখে এটা স্বীকার করেছে যে তাদের সম্পর্ক ভাঙার পিছনে তৃতীয় এক ব্যক্তি ছিল সেটা মেনে নিল কিন্তু আবার সে নিজের মুখেই বলে আমি লাইলাকে ভালোবাসি কিন্তু মেনে নিতে চাই না আসলে এটা রহস্য কি এই ভাইরাল হওয়া আবার সোশ্যাল মিডিয়াতে আপনারা থাকার জন্য ও যেটা বলেছে আমি লালাকে ভালোবাসি কিন্তু ফিরে যেতে চাই হ্যাঁ যথেষ্ট কারণ আছে কারণ ও কিন্তু এমন একটা মানুষ যে তার সারাউন্ডিংস কে সে এলাও করে হ্যাঁ মানে তার ব্যক্তিগত জীবনে ঢুকতে দেয় বা তার মতামতের উপরে অন্যদের মতামত চাপিয়ে দেওয়ার একটা ইয়ে থাকে একটা মানুষের কানের কাছে যদি কেউ বলতেই থাকে যে বলতেই থাকে তুই এখান থেকে বের হয়ে আসো তুমি এখান থেকে বের হয়ে আসো একটা না একটা পর্যায়ে যে তার মনে হয় যে হ্যাঁ হয়তো বের হয়ে আসলেই ভালো না তো আমি যেটা বলবো যে সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি যেহেতু আগমন ঘটেছে সেই জন্যই আমাদের সম্পর্কটা ব্রেক হয়ে গেছে তাহলে কোনোদিনও আচ্ছা আমার একটা প্রশ্ন হচ্ছে আপনি যেখানে মামুন নিজেই স্বীকার করেছে যে আপনি সবসময় মামুনের ভালো চান একটা ছেলের ভালো চাইলে সেই মানুষের কাছ থেকে আসলে সে দূরে চলে যেতে চায় কেন এই যে বললাম যে সম্পর্কের তৃতীয় কোনো ব্যক্তি চলে আসলে একটা সম্পর্ক আসলে ঠিক মতো হয় না তো এটা দুইটা মানুষের আসলে প্রায়োরিটি মামুন আমি সবসময় বলেছি যে সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকাবে না হাজার ভোগ তুমি রাতে যার সাথে ঘুমাও সেই লোকটার চেয়ে এখন কিন্তু তোমার মা বাবাও তোমার জীবন সঙ্গীর সাথে তুমি এমন কিছু শেয়ার করো যেটা তুমি তোমার মা বাবার সাথে বন্ধু বান্ধবের সাথে বা বিজনেস পার্টনারের সাথে কখনোই শেয়ার করো তো তুমি যতদিন এই জিনিসটা না বুঝবে যে তৃতীয় ব্যক্তিটা তোমার নিজের যে ওয়ার্ল্ডটা যে ওয়ার্ল্ডটা তুমি এবং তোমার লাইফ পার্টনার গড়ে তুলেছো এখানে এই বলয়ের ভিতরে যখন অন্য একটা মানুষ ঢুকে যায় অন্য কোনো মানুষের মতামত তুমি যখন অন্যদিকে চিন্তা এই ব্যবসাটা জীবনে একটা মাইল সো ও এই আমি ওর সঙ্গী হই এবং এই জন্য আসলে আমরা চার বছর কষ্ট করে গেছি এই এইটার জন্য ও যাতে সুন্দরভাবে স্মুথলি যেতে পারে ভালোভাবে যেতে পারে এবং তার রিকোয়েস্ট রাখার রাখার কারণেই আমি ও পাশে ছিলাম কারণ হাজার ও তো আমার শত্রু হয়ে যায়নি যেখানে আপনার সাথে রিলেশন নেই যেখানে আপনি বলেছিলেন যে আপনার নাম্বারটা ব্লক করে রেখেছে সেখানে হঠাৎ করে আবার আপনার সাথে যোগাযোগ আবার আপনিও গাড়ি দিয়েছেন তাকে উদ্বোধন করার আসলে এটা রহস্য না গাড়ি দিয়েছি উদ্বোধন করার জন্য না চার বছরে একটা মানুষ একসাথে থাকলে একসাথে আপনি যেটা ওকে জিজ্ঞেস সংসার সংসার মানে ইজ নট অলওয়েজ যে আমি রান্নাবান্না করলাম মানে ওই অর্থে না একসাথে থাকা একটা হাউস ম্যানেজমেন্ট লাইফ ম্যানেজমেন্ট এই পুরো ব্যাপারটাকেই আসলে সংসার বলে এমন না যে আমি ঘর ছাড়া রান্না করবো তারপরে আমি ওর সংসারের গৃহিণী হবো এই জিনিসটা কিন্তু না তো চার বছর আমরা যখন একসাথে ছিলাম তো সব আহ বাড়ি বলেন গাড়ি বলেন সব কিন্তু আমাদের দুজনেই

ও ছগড়া হলে এই কাজটা সব সময় করে সে আমাকে ব্লক করে দেয় আমার ছবি ডিলিট করে দেয় আমার ভিডিও ডিলিট করে দেয় ফোন থেকে আমার যে ওয়ালপেপার থেকে আমার ছবি সরিয়ে দেয় ল্যাপটপ থেকে আমার ছবি সরিয়ে দেয় এই কাজগুলো সে করে এগুলো তার তার কলেজ আপনার মতোই একটা প্রশংসা যে ও ঝগড়াগুলো মাকে ছেড়েও চলে যায় ও বলেছে যে আসলে আমি ঝগড়াগুলো আমার মাকে কোনোদিন ছেড়ে যায় না

আসলে বন্ধুত্ব সব সময় খারাপের ইয়ে সঙ্গী হয় সেটা না বন্ধুmathop কিন্তু লাইফে খুব প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু তুমি কোন পথে চলবে লাইলা সরাসরি স্বীকার করলেন যে তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে তাদের সম্পর্কটা নষ্ট হয়েছে আর আপনি তৃতীয় ব্যক্তি হিসেবে কাকে মনে করেন এই বিষয়ে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না বিশেষত্ব তোমাকে দিতে হবে তো আমার মনে হয়েছিল মামুন অনেক ক্ষেত্রেই ইম্যাচিউর এবং তার যেহেতু ক্যারিয়ার সামনে পড়ে আছে লাইফ সামনে পড়ে আছে তাকে প্রপার গাইডেন্স দেওয়া লাগবে যাতে সে তার লক্ষ্য থেকে আশেপাশে দূরে বা স্পয়েল হয়ে না যায় এই জন্যই আমি আসলে খুব মনিটর করতাম ওর হয়তো খুব কষ্ট হইতো জিনিসটা যে লাইলা আমাকে আছে এখানে যেতে দিচ্ছে না ওখানে যেতে দিচ্ছে না বাট আমি যেখানে বুঝতে পেরেছি যে এখানে ওর ভালো হবে না বা ওর রেপুটেশনের জন্য ভালো না সেই সব জায়গাগুলোতে আমি সবসময় একটু বাধা দিতাম বলতাম

যদি আল্লাহ তালা চায় যদি সবকিছু ঠিক হয় আমি আপনারা সব আমি খুব আল্লাহ মিরা কালে বিশ্বাস করি আল্লাহ তালায় বিশ্বাস করি এবং আরেকটা জিনিসে বিশ্বাস করি সেটা হচ্ছে চেষ্টা করে যাওয়া না আপনারা তো খুব কাছ থেকে দেখছেন যে আমি ও যখন চলে গেছে আমি দুটা মাস কিন্তু আমি অনেক ট্রাই করেছি সম্পর্কটা ঠিক করার লোকজন আমাকে লজ্জাহীন বলেছে বেহায়া বলেছে এই বলেছে সে বলছে আই ডিন কেয়ার বিকজ অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে তে আমার সম্পর্কটা আমার কাছেই এখানে কেউ আসবে না সো আমি দুই মাস থেকে ট্রাই করেছি ট্রাই করে দেখেছি যে হচ্ছে না সো সেখানে আসলে আমার মনে হয় যে ও যেভাবে ভালো থাকে সেভাবে তাকে ভালো থাকতে দেওয়া উচিত যদি আমাকে ছাড়া ভালো থাকে সো দর্শক এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে লাইলা এবং মামুনের সম্পর্কের ফাটল ধরার পিছনে আসলেই কি তৃতীয় কোনো ব্যক্তি আছে কিন্তু দর্শক এই সব কিছুর মধ্যে সব থেকে বড় একটা বিষয় হচ্ছে লায়লা এবং মামুন প্রতিবারে কোনো না কিছু করে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং এ থাকতে চায় কিন্তু দর্শক এবার কিন্তু তারা সত্যি এমন একটা ট্রেন্ডিং এর পর্যায়ে চলে গেছে যে তাদেরকে কোনোভাবেই নামানো যাচ্ছে না তাদের এই বিষয়টা কিন্তু দিনে দিনে বেড়েই যাচ্ছে তাদের মধ্যে এই বিষয়টা নিয়ে কবে যে সংশোধন হবে এই বিষয়টা কিন্তু এখনো কারো মাথা আসতেছে না দর্শক আপনারা কমেন্ট করে জানান যে তাদের এই বিষয়টা আরো কতদিন চলবে বা এই বিষয়টা নিয়ে আরো কত সমালোচনা হবে আর কত কথা বলা বলি হবে ভিডিওটি ছিল এতটুকুই ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে আবারও দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে ততদিন পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ